পড়ছিলাম রক্ত করবী, কলমে সাবিহাতুল সাবহা, পর্ব সংখ্যা দশ। নিস্তব্ধতায় ঘেরা চার দেয়াল, অথচ এর বাহিরে কি এক রহস্যময় রাজ্য। করবী আজ খুব মন দিয়ে ঘুরে দেখে এই চার দেয়ালের ভেতরটা। মাথা ধরে আসে, ভেতর হু হু করে ওঠে। এক ছোট্ট কুটিরের সর্বদা বন্দি থাকা কিশোরীর মন আজ এই বিশাল চার দেয়ালে টিকে না। মন চায় ছুটে বেড়াতে, দূরে কোথাও হারিয়ে যেতে। মা, ছোট বোন আর বাবাকে নিয়ে একটা সংসার আর সুখ, অথচ নেই, কোথাও নেই। সবাই সুখের খোঁজে দুঃখের মাঝে হারিয়ে গেছে। রেখে গেছে করবীকে এই জীবন্ত মৃত্যুপুরীতে, যেখানে মৃত্যু নেই, কিন্তু প্রতিটি নিঃশ্বাসে মৃত্যুর যন্ত্রণা রয়েছে। করবী হাতের মুঠোয় চিরকুটটা খুলে গুটি গুটি অক্ষরে লেখা, এই অন্ধকার রাজ্যে থেকে স্বর্গ থেকে আসা পরিকন্যার মুক্তি হবে। করবী বারবার পড়ে, কে দিল এটা? দরজার সামনে পেয়েছে করবী। দরজার শব্দ হলো, কিন্তু কেউ নেই। করবীর মনে পড়ে যায় আয়শা শিকদারের কথা। প্রেম, ভালোবাসা, মায়া, ছলনা। করবী ছোট থেকেই চমৎকার মেয়ে ছিল, অল্পতেই অনেক কিছু বোঝা যায়। কিন্তু আয়শা শিকদার ওকে কেন সাহায্য করছে, কিসের জন্য? মা বলতো পৃথিবীতে মানুষ এমন একটা প্রাণী যে নিজের স্বার্থ ছাড়া এক পা সামনে দেয় না। তাহলে আয়শা শিকদার আগুনে কেন ঝাঁপ দিচ্ছে করবীর জন্য? নাকি এর পেছনে ওনার নিজের স্বার্থ লুকিয়ে আছে? প্রথমত করবীর প্রয়োজন বাইজিদ শিকদারের সাথে দেখা করা। করবী জিজ্ঞেস করবে ওর মায়ের সাথে কিসের সম্পর্ক ছিল ওনার, কিভাবে চিনে ওদের। আরও অনেক প্রশ্ন বাকি। রুমের অবস্থা দেখে দীর্ঘশ্বাস ফেলে করবী। জ্যাস অনেক অগোছালো, রুমের অবস্থা খুবই খারাপ। সার্ভেন্ট আসা নিষেধ জ্যাসের রুমে। করবী ছাড়া চুলগুলো হাত খোপা করে ওড়না কোমরে গুজে রুমটা সুন্দর করে গোছালো। গোছাতে গোছাতে সিদ্ধান্ত নিল সে এভাবে থাকবে না, এভাবে গোমট হয়ে কিছুই হবে না। ওর একদিনের পরিচয় নূরকে ওই শয়তান গুন্ডা মেরে ফেলেছে। ওই দিন ওর সামনে ডক্টর ছেলেটা হসপিটাল নিজেকে শেষ করলো। ওর মা বাবা বোন এতগুলো আত্মা ছটফট করছে হয়তো এই শয়তানটার শাস্তি দেখার জন্য। করবী মায়ের একটা বইয়ে পড়েছিল, নারী পারে না এমন কিছু নেই। হ্যাঁ, নারী সব পারে। এর জন্য ছলনাময়ী হতে হলে করবী তাই করবে। ঝাপসা হয়ে আসা চোখের পানি মুছে রুম সুন্দর করে গুছিয়ে বলল, আজ থেকে তোমার সাথে আমার যুদ্ধ শুরু যায় শিকদার। এক এক করে তোমাকে আমি মরণ যন্ত্রণা উপহার দেব। এই যুদ্ধ হবে নীরব যুদ্ধ। সাপ মরবে কিন্তু লাঠি ভাঙবে না। করবী জ্যাসের লকার রুম খুলতেই এত এত কালো শার্ট দেখে অবাক হয়ে বিড়বিড় করে বলল, কালো রঙে এমন কি আছে? প্রায় সব কিছু কালো, শার্টগুলোও সব কালো। লকারের ভেতর সারি সারি নিখুঁতভাবে সাজানো কালো শার্ট, যেন প্রতিটা শার্টের গায়ে হুবহু একই রকম শাসন শৃঙ্খলা। এমন সময় পেছন থেকে ভেসে এলো এক গম্ভীর কণ্ঠ। কণ্ঠে ছিল চাপা আগুনের মতো রাগ।
আমি বলেছিলাম আমার পার্সোনাল জিনিসে হাত দেওয়া নিষেধ। ভয়ে শরীরটা জমে গেল করবীর। ধীরে ধীরে পিছনে তাকালো। জ্যাস, চেনা সেই গম্ভীর মুখ, গায়ে আজও কালো শার্ট, চোখে চেনা তীক্ষ্ণতা। চোখ মেলতেই যেন বুকটা ধক করে উঠল। তবুও নিজেকে সামলে নিয়ে মাথা নিচু করে ওড়নাটা শক্ত করে ধরল করবী। ও তো কিছু একটা খুঁজতেই এসেছিল, কিন্তু এভাবে ধরা পড়ে যাবে সেটা স্বপ্নেও ভাবেনি। জ্যাস হাত দুটো পকেটে রেখে ঠান্ডা গলায় বলল, এর শাস্তি পেতেই হবে। এখন এক এক করে সবগুলো শার্ট আমার সামনে পরে দেখাও। স্টার্ট। ভেতরটা ক্ষোভে গরম হয়ে উঠলেও করবী বাইরের ভয়ে চুপসে গেল। এই বদলোকের সামনে আমি শার্ট পরব? জীবনেও না। মনে মনেই দাঁতে দাঁত চেপে রাগ সামলালো। করবীকে দাঁড়িয়ে থাকতে দেখে হঠাৎ জ্যাস ফুলদানিটা টেবিল থেকে ফেলে দিল মেঝেতে। ঝনঝন শব্দে চারপাশ থরথর করে উঠল। চোখ জ্বলে উঠল জ্যাসের। তোর কানে যায় না আমি কি বলেছি? ও ঠিক আছে, এমন তো নয় তুমি চাও আমি নিজেই তোমার শাড়ি খুলে শার্ট পরিয়ে দিই। হ্যাঁ? ঠোঁটের কোণে টেনে নিল এক ধরনের শয়তানি হাসি। চোখে জল জমে গেল করবীর। দুই হাত সামনে এনে নিজেকে আগলে রাখল। কণ্ঠ কাঁপছে, ধীরে ধীরে বলল, না। জ্যাস কয়েক পা এগিয়ে এলো। করবীর আঁচলে হাত বাড়িয়ে বলল, so that's it, feeling too shy to call me baby. আমি কিন্তু শাড়ি খুলতে জানি, কিন্তু পরাতে জানি না। করবী চোখ মুখ খিচে ফেলল। চোখ থেকে এক ফোঁটা জল গাল বেয়ে জ্যাসের হাতে পড়তেই থেমে গেল। তীক্ষ্ণ দৃষ্টিতে নিজের হাতে জলের ফোঁটার দিকে তাকিয়ে রইল জ্যাস। করবী চোখ বন্ধ রেখে বলে উঠল, থামলেন কেন? আপনি আমার স্বামী। আপনি চাইলে আপনার সামনে আমি শার্ট কেন, যা ইচ্ছে পরতে পারি। শাড়ি খোলা তো সব ছেলেরাই জানে, পরাতে পারে কজন? এমনিতেও আমি পারি। জ্যাস হাতের থেকে চোখ সরিয়ে করবীর মুখের দিকে তাকিয়ে তাচ্ছিল্য সুরে বলে উঠল, তুমি ইনডাইরেক্টলি কি বলতে চাচ্ছ? আমি তোমার শাড়ি খুলি? জ্যাসের এত খারাপ দিন আসলো তোমার মতো মেয়ের শাড়ি খুলবে? এই জ্যাস চাইলে প্রতি রাতে নতুন নতুন মেয়ের শাড়ি খুলতে পারে। But you are not in my list. Karabi অপমানে রাগে জল জল করা চোখে তাকিয়ে বলল, তাহলে বিয়ে কেন করেছেন? জ্যাস করবীর দিকে তাকিয়ে বাঁকা হেসে বলল, সেটা বোঝানোর জন্যই তো এখনো বাঁচিয়ে রেখেছি। করবী নিজের শান্ত রাগটা কন্ট্রোল করতে না পারে জ্যাসের উপর ঝাঁপিয়ে পড়ল। এলোপাথারি জ্যাসের বুকে থাপ্পড় কিল ঘুষি মারতে শুরু করলো। তোকে আমি মেরেই ফেলবো। তুই আমার মা বাবাকে, বোনকে মেরেছিস, নূর ওই নিষ্পাপ মেয়েটাকে মেরে ফেলেছিস। আমি তোকে মেরে ফেলবো গুন্ডা, আমাকে মেরে ফেল, না হয় একদিন আমার হাতে তোর পাপিষ্ঠ শরীরে ক্ষতবিক্ষত হয়ে যাবে। কসম খোদার, আমি সব কিছুর হিসাব নেব, কাউকে ছাড়বো না, কাউকে না। জ্যাস করবীর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে খপ করে ওর দুই হাত শক্ত করে ধরে নিল। ছটফট করছে করবী, ওকে মারতে মনে হচ্ছে। করবী কি করছে নিজেও জানে না। একের পর এক ধাক্কা যেন ওকে হিংস্র বানিয়ে দিয়েছে।
হঠাৎ এক ঝটকায় ওকে ধাক্কা দিয়ে ফেলে দেয় জ্যাস। করবী গিয়ে পড়ে লকারের পাশে, মাথায় আঘাত পায়, কপাল দিয়ে রক্ত গড়িয়ে পড়ে। করবী নিজের হাতটা কপালে ছুঁয়ে সামনে আনে। হাতে রক্ত দেখতেই হাসে। কোনো ব্যথা অনুভব হচ্ছে না, মনে হচ্ছে ভেতরের এত এত ব্যথার মাঝে এ ব্যথা খুবই ক্ষুদ্র। জ্যাস তীক্ষ্ণ দৃষ্টিতে করবীর দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে উঠল, তোর সাহস কি করে হয় জ্যাসের গায়ে হাত দেওয়ার? পুরো শহর যার ভয়ে কাঁপে, তুই তার গায়ে হাত তোলার সাহস করেছিস। এর শাস্তির জন্য অপেক্ষা কর। করবী সেই একইভাবে রক্তাক্ত হাত সামনে তুলে জ্যাসকে দেখিয়ে বলে, এই হাত আজ আমার রক্তে লাল, খুব জলদি এই হাত শিকদারদের রক্তে লাল হবে। হামজা মুখে মাস্ক পরে আজ মার্কেটে এসেছে। বাংলাদেশে তেমন কাউকে ও চিনে না, জ্যাসের বন্ধু হিসেবে ও না, ও একসাথে জ্যাসের বন্ধু হিসেবেও না। একসাথে দুই বন্ধু খুব কমই বের হয়েছে। বলা যায় হামজা বাংলাদেশে এসেছে এই নিয়ে দুইবার। ওর চেহারায় একটা বিদেশি ভাব আছে। রাশিয়া ওরা একসাথে বেশ পরিচিত। নিজের বাইক থামিয়ে মাথার হেলমেট খুলে সেই একটা ভাব নিয়ে মার্কেটে আসলো। বলা যায় জ্যাস রাগী গম্ভীর হলেও হামজা কিছুটা চঞ্চল টাইপ ছেলে। ওর কাছে কোনো কিছুই সিরিয়াস না। হাতে বাইকের চাবি ঘোরাতে ঘোরাতে শপিং মলে ঢুকে চারতলায় ঘড়ির দোকানে ঢুকে বলল, ভালো ব্র্যান্ডের ঘড়ি দেখান। ঘড়ির দোকানের ছেলেটা হামজাকে ঘড়ির বড় শোরুম দেখিয়ে বলল, আপনার পছন্দ মতো দেখুন। হামজা ঘাড় বাঁকা করে ঘড়ির দিকে তাকিয়ে বলল, কোন ঘড়িটা পরলে হাতে মেয়েদের উড়ন্ত ওড়নার সাথে আটকাবে? ছেলেটা না বোঝার মতো বলল, কি বলেন ভাই? হামজা আবার বলল। ছেলেটা হেসে উঠল, যেন বেশ মজা পেয়েছে হামজার কথায়। ছেলেটা একটা ঘড়ি এনে হামজার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা পরে দেখতে পারেন ভাই, মেয়েদের ওড়না শুধু নয়, মেয়েরাই আটকে যাবে। হামজা হেসে হাত বাড়াতে না বাড়াতেই একটা প্রচণ্ড ধাক্কা। একটা ছেলে এসে সরাসরি পাশের শোকেসে আঘাত করে ঘড়িগুলো ছড়িয়ে পড়ে। দোকানে চিৎকার চেঁচামেচি শুরু হয়। হামজা সামলাতে না সামলাতে আরও দুইজন ছুরি হাতে এগিয়ে আসে তার দিকে। তাৎক্ষণিক বুঝে ফেলে এটা অ্যাটাক। পেছনে সার্ভিস দরজা দিয়ে দৌড়ে ঢুকে পড়ে পাশের এক কাপড়ের দোকানে। ভেতরে ড্রেসিং রুমে ঢুকেই দরজা বন্ধ করে দেয়। দুই সেকেন্ডের নীরবতা ভেঙে গেল যখন নূর মুখ খুলতে যাচ্ছিল। হামজা চট করে ওর মুখ চেপে ধরে ফিসফিস করে বলে, চুপ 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 থাকো, ওরা আশেপাশেই আছে। নূর রাগে তার হাতে কামড় বসাতে চায়। চোখে তীব্র ঘৃণা, শুধু চোখ জোড়া দেখা যাচ্ছে। এই চোখ দেখে চিনতে ভুল করলো না হামজা এটা। এই মেয়ের সাথে দ্বিতীয়বার দেখা হয়ে গেল, তাও এমন পরিস্থিতিতে। শিট। নূর পায়ের হিল দিয়ে হামজার পা চেপে ধরতেই নূর চিৎকার করে হেল্প চাইতে শুরু করলো। হামজা আবারও নূরের মুখ চেপে ধরে বলে উঠল, ভাঙা রেডিও, চুপ হবে নাকি আমি চুপ করিয়ে দেব? নূর হামজার হাতে কামড় বসাতে চায়। রাগে চোখে তাকিয়ে থাকে হামজার দিকে। কিছু সময় যেতে হামজা বুঝতে পারে এদিক থেকে ছেলেপেলেগুলো চলে গেছে।
নূরের মুখ ছাড়তেই ও হামজাকে চরিত্রহীন লম্পট, তোর নামে আজই আমি মামলা করব। আমার আম্মু উকিল, আব্বু পুলিশ, তোকে তো আমি আজীবন কারাগারে পাঠাবো। মেয়েদের সাথে লুচ্চামি করার শখ আজীবনের জন্য মিটিয়ে দেব। হামজা ভুরু কুচকে নূরের এইসব গালি শুনে বলে উঠল, আমাকে দেখে এইসব মনে হয়? হামজা নিজের একটা আঙুল মুখের দিকে তাক করে বলল। নূর রাগে বলে উঠল, মেয়েদের চেঞ্জিং রুমে জোর করে ঢুকে আবার বলে আমাকে দেখে এমন ছেলে মনে হয়? না, তোরে দেখে আমার হুজুর মনে হওয়া দরকার ছিল। হামজা নিজের রাগ কন্ট্রোল করে বলল, দেখো কিছু সন্ত্রাসী হামলা করেছে আমার উপর, সেই জন্য। হামজা কথা শেষ করার আগেই নূর আবার বলে উঠল, কাপুরুষ, এই জন্য মেয়েদের চেঞ্জিং রুমে আসতে লজ্জা করলো না? ভাগ্যিস আমি কাপড় ঠিক করে নিয়েছিলাম। সব ছেলেই এমন লুচ্চামো করে বলবে এটা সেটা কত বাহানা। হামজা নূরের এমন উল্টাপাল্টা কথা শুনে রাগে ওকে চেপে ধরে বলল, লুচ্চামো না করে কেন নাম হবে, করেই নাম করি, কি বলো? নূর হামজার চোখের দিকে তাকিয়ে কিছুটা ভয় পেল, তবুও সাহস করে একটানে ওর মাস্ক খুলে দুই হাতে মুখ ঢেকে ভয়ে বলে উঠল, তুমি? হামজা আরও একটু ঝুঁকে বলে উঠল, ওই দিন তো ভালোই সাহস ছিল, আজ মনে হচ্ছে আমাকে ভয় পাচ্ছ। গুড, শিকারির চোখে ভয় দেখলে ভেতরটা ঠান্ডা হয়ে যায়। নূর চোখ থেকে হাত সরিয়ে দুই হাত কোমরে রেখে বলে উঠল, তুমি নিজেই একটা সন্ত্রাসী হয়ে আরেক সন্ত্রাসের ভয়ে মেয়েদের কাছে এসে লুকিয়েছ। নূর হামজাকে উপহাস করে হাসতে দেখে বেশ রেগে যায় হামজা। নিজেকে এই মুহূর্তে ঠান্ডা রেখে জ্যাসের মতো গম্ভীর কণ্ঠে বলে উঠল, আপাতত আমি একজন সাধারণ যুবক, কারণ আমার কাছে কিছুই নেই, আর ওরা অনেকজন, হাতে ভয়ঙ্কর যন্ত্রপাতি। আমি সিনেমার নায়কও নই যে একা খালি হাতে ওদের সাথে ফাইট করব। এখন উত্তেজিত না হয়ে ঠান্ডা মাথায় আমাকে ভাবতে হবে। আর কিছু সময়ের মধ্যে জ্যাস চলে আসবে, তখন ওদের অবস্থা দেখবে কি হয়। একটা জানোয়ারকেও বেঁচে ফিরতে দিব না। নূর হামজার কথায় কিছুটা ব্যঙ্গ করে হেসে বলল, আমাকে সাইড দাও, না হয় তোমার জুস আসার আগেই এখান থেকে তোমার লাশ বের হবে। হামজা ভুরু কুচকাতেই নূর বলে উঠল, ওই দিন আমাকে অনেক জ্বালিয়েছ, আজ তো তার প্রতিশোধ নিবই। এক চিৎকারে তোমার খেল খতম। ওই বাচ্চা মেয়েটার সাথে তোমার জুস যা করেছে তোমার লাশ দেখে একটু হলেও বুঝতে পারবে। নূর চিৎকার করার আগেই হামজা ওকে নিজের ঠোঁট দিয়ে ওর ঠোঁট চেপে ধরল। রাগে ওর ঠোঁট কামড় দিয়ে রক্ত নিয়ে আসলো। মেয়েদের এমন চ্যাটাং চ্যাটাং কথা সাহস ওর একদম সহ্য হয় না। মেয়ে মানুষ নরম তুলোর মতো হবে, এমন শক্ত কেন হবে? রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে হামজা চেপে ধরে রাখলো নূরের ঠোঁট। ব্যথায় ছটফট করতে করতে সেখানে জ্ঞান হারালো বেচারি। হামজা একটা সমস্যা আছে, ও সহজে রাগে না, কিন্তু রাগলে পশুতে পরিণত হয়। ওর সামনে মেয়েদের উঁচু গলা শুনলেই কিছু অতীতের কাহিনী চোখে ভাসে। ও নিজেকে তখন ঠিক রাখতে পারে না, সামনে যাকে পাবে তাকেই মারতে শুরু করে, আঘাত দিয়ে নিজেকে শান্ত করে।
জ্যাস বাইজিদ শিকদারের সামনে বসে আছে পায়ের উপর পা তুলে। বাইজিদ শিকদারের দিকে শিকারির চোখে তাকিয়ে বলল, আর মাত্র তিন দিন সময় দিচ্ছি আপনাকে, তারপর আমি দেশ ছাড়ছি। বাইজিদ শিকদার ঠোঁটের সিগারেট শেষ টান দিয়ে বলল, কাজ হয়ে যাবে, কিন্তু তার পরিবর্তে আমার কিছু চাই। জ্যাস ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে বলল, কি? যদিও আমি আপনাকে কিছুই দিব না। বাইজিদ শিকদার রহস্যময় হেসে জ্যাসের দিকে ঝুঁকে বলল, তোমার চাই, আমারও চাই। কিছু পেতে হলে কিছু দিতে হয় বেটা। আমি জানি করবীকে তুমি এমনিতেও মেনে নিবে না। মেয়েটাকে এভাবে বন্দি না করে আমার হাতে তুলে দাও। তিন দিনের কাজ একদিনেই হয়ে যাবে। গুলির শব্দ। বাইজিদের চিৎকারে কক্ষ কেঁপে ওঠে। নিজের হাঁটুর নিচ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। চোখ বড় বড় করে তাকিয়ে থাকে সে, যেন কিছুতেই বিশ্বাস করতে পারছে না। জ্যাস তখনও আগের মতোই ঠান্ডা। এবার উঠে দাঁড়িয়ে ধীরে ধীরে এগিয়ে এসে দুহাত দিয়ে বাইজিদের গলা চেপে ধরে। চোখে আগুন, ঠোঁটে বিষ নিয়ে বলল, বাপ বলে আজ এতটুকুতেই ছেড়ে দিলাম। গলায় যেন বরফ আগুন একসাথে মিশে আছে। না হলে তোমার কলিজাটা টেনে ছিঁড়ে মেপে দেখতাম জ্যাসের বউয়ের নাম মুখে নেওয়ার মতো কলিজা আসলেই আছে কিনা। বাইজিদের মুখে ঘাম, চোখে ভয়। তার মতো মানুষ যে লোকজন কাঁপায়, আজ নিজেই জ্যাসের হাতে কাঁপছে। জ্যাস ধীরে করে হাত ছেড়ে দেয়, তবু চোখের সেই তীক্ষ্ণ দৃষ্টি রেখে বলে, তিন দিন তো দূরের কথা, তিন ঘন্টা ভেবেও যেন করবীর কথা তোমার মাথায় না আসে। মনে রেখো বাইজিদ শিকদার, জ্যাস যা ভালোবাসে তার জন্য কবর খুঁড়তে একটুও সময় নেয় না।